বিমানবন্দরে নেমেই হাস্যোজ্জ্বল প্রাণোচ্ছল soumya sarkar. উপস্থিত সবার আগ্রহের কেন্দ্রবিন্দুতে ড্যাশিং এই ব্যাটার। অনেকেই জানালেন অভিবাদন, তার উত্তরও দিয়েছেন সৌম্য। প্রথমবারের মতো গ্লোবাল সুপার লিগ খেলার জন্য গায়ানায় যাচ্ছেন এই ব্যাটার। রংপুর রাইডার্সের গত কয়েকদিনের প্র্যাকটিসে যেমন দেখা গেছে, তেমন কনফিডেন্ট রূপেই তাকে দেখা গেল দেশ ছাড়ার আগেও। গত বিপিএলে ফরচুন বরিশালের হয়ে শিরোপা জয়ের স্বাদ পেয়েছিলেন, এবার তাকে কিনেছে রংপুর। গ্লোবাল সুপার লিগে শিরোপার সেই স্বাদ ধরে রাখতে চাইবেন নিশ্চয়ই। চ্যাম্পিয়ন বরিশাল দলেই সৌম্য সতীর্থ ছিলেন অলরাউন্ডার mohammad saifuddin. সামনের আসরের জন্য রংপুর তাকে দলে ভিড়িয়েছে ডিরেক্ট সাইনিংয়ের মাধ্যমে। বড় কিছুর প্রত্যাশা করেই তাকে সরাসরি নিয়েছে দলটি। ভালো খেলার প্রতিশ্রুতি নিয়েই গায়ানার উদ্দেশ্যে রওনা দিয়েছেন সাইফ।
নগদের সর্বোচ্চ বার 167 টাকা রিচার্জে পাবেন 1 লাখ টাকা পুরস্কার। আরও আছে প্রতি সপ্তাহে পুরস্কার ও ক্যাশব্যাক।
পাঁচ দেশের পাঁচটি ভিন্ন ফ্র্যাঞ্চাইজি নিয়ে অনুষ্ঠিত হচ্ছে গ্লোবাল সুপার লিগ। প্রথম আসরেই দল হিসেবে rangpur riders নামে গেলেও আদতে বাংলাদেশের প্রতিনিধিত্ব করতে যাচ্ছে নুরুল হাসান সোহানের দল। তার নেতৃত্বে রংপুর টুর্নামেন্টের অন্যতম সেরা স্কোয়াড সাজিয়েছে। দেশ ছাড়ার আগে গণমাধ্যমে সোহান নিজেও জানালেন বাংলাদেশকে রিপ্রেজেন্ট করতে পারার দারুণ অনুভূতির কথা।
না, অ্যাজ এ ফ্র্যাঞ্চাইজি টিম হিসেবে বাংলাদেশের আমার কাছে মনে হয় রংপুর রাইডার্সই ফার্স্ট টাইম বাইরের দেশে যাচ্ছে কোনো ফ্র্যাঞ্চাইজি ক্রিকেটে খেলতে। অবশ্যই আমি বারবারই বলছি, এটা আমাদের জন্য অনেক বড় একটা অপরচুনিটি এবং যেহেতু এখন শুধু বাংলাদেশের হয়ে মানে শুধু রংপুরের হয়ে না, বাংলাদেশের হয়ে প্রতিনিধিত্ব করতেছি, আমাদের একটা রেসপন্সিবিলিটি আছে। অবশ্যই চ্যালেঞ্জিং থাকবে, বাট আমরা আমাদের সেরাটা দেওয়ার চেষ্টা করব।
সোহান ভাই, অনেকবারই তো বাংলাদেশের ট্যুর করেছেন, আসলে নতুন একটা এক্সপেরিয়েন্স, এটা কেমন লাগছে?
না, অবশ্যই বাংলাদেশ টিমের হয়ে অনেকবারই যাওয়া হয়েছে এবং আমার কাছে মনে হয় যে যেহেতু rangpur riders ফ্র্যাঞ্চাইজির হয়ে যাচ্ছি, বাট ওভারঅল বাংলাদেশের হয়ে প্রতিনিধিত্ব করতে যাচ্ছি, তো আমার কাছে মনে হয় যে অনেক বেশি এক্সাইটেড এই টুর্নামেন্টের জন্য এবং অ্যাট the same time অনেক বেশি রেসপন্সিবিলিটি। আমার কাছে মনে হয় যে ভালো কিছু করা এখান থেকে।
হ্যাঁ, ট্রফিটা নিয়ে ফিরতে চান কিনা?
না, অবশ্যই এটা তো আলটিমেট গোল, বাট আমার কাছে মনে হয় যে অ্যাজ এ টিম হিসেবে এবং ম্যাচ টু ম্যাচ প্ল্যান করে যাওয়াটা খুব মানে আমাদের জন্য দরকার। এবং আমার কাছে মনে হয় যে যেহেতু 5টা টিম এখানে আছে, খুব কম্পিটিটিভ টুর্নামেন্ট হবে, এর থেকে ভালো একটা এখান থেকে যদি আমরা ফাইনাল খেলতে পারি, এটা আমাদের জন্য অনেক বড় পাওয়া।
আরো চারটা দেশের আসলে চারটা সেরা দল রয়েছে সেখানে, সেটাই আসলে বড় চ্যালেঞ্জ কিনা আসলে আপনাদের জন্য এই টুর্নামেন্টে।
না, অবশ্যই দেখেন গায়ানার উইকেট, যেটা আমি যখন লাস্ট টাইমও খেলেছিলাম, এটা একটু স্পিনিং উইকেট থাকে, তো এখানে স্পিনারদের ভূমিকা অনেক বেশি থাকবে এবং আমাদের টিমে আমার কাছে মনে হয় যে ওয়ার্ল্ড ক্লাস কিছু ভালো স্পিনার আছে। সো ওভারঅল আমাদের টিমটা খুবই কম্প্যাক্ট, তো আমরা আমাদের সেরাটা খেলতে পারলে ইনশাল্লাহ ভালো রেজাল্ট আশা করি।
সেখানে আসলে রিশাদ এবং শেখ মেহেদীর ভূমিকা আসলে যেমনটা বলছিলেন কত বড়।
না, অবশ্যই যেটা বললাম যে স্পিনিং ট্র্যাকে একটু হয়তো বাউন্সও থাকবে, তো সেক্ষেত্রে স্পিনাররা বড় ভূমিকা পালন করবে এবং ওভারঅল আমরা অ্যাজ এ টিম হিসেবে খেলাটা খুব ইম্পর্টেন্ট এবং এটা যদি করতে পারি ইনশাল্লাহ ভালো রেজাল্ট হবে।
যে পাঁচ দল খেলবে জিএসএলে তাদের মধ্যে অন্যতম শক্তিধর দল rangpur riders. ক্রিকেটাররা নিজেদের কোয়ালিটি অনুযায়ী খেলতে পারলে ফাইনালে যেতে পারে তারা, এমনটা জানিয়েছেন ক্যাপ্টেন। তবে দলটা যে চ্যাম্পিয়ন হওয়ার দাবিদার একথাও তো ধ্রুব সত্য।
Jayanta Bindu, Cricfrenzy.